পঁচিশ বছর বয়সী একটি জোয়ান মহিলা, যিনি কিছুদিন আগে বিধবা হয়েছিলেন, তিনি নিজের ঘরে বসে বসে চুপচাপ কাঁদছিলেন। হঠাৎ করেই ওনার ঘরে চারজন ব্যক্তি প্রবেশ করলো আর বলতে লাগলো, তুমি একদম কোনো চিন্তা করো না, যেমন ভাবে তোমার স্বামী গেছে তেমন ভাবেই আবারও ফিরে আসবে, কিন্তু তার জন্য তোমাকে কিছু ত্যাগ করতে হবে। তখনই সেই মহিলা বলতে লাগলো, আমার কি ত্যাগ করতে হবে আমাকে বলুন, আপনি যা বলবেন আমি তাই ত্যাগ করতে রাজি আছি। তারা বলতে লাগলো, তুমি যে বিধবার বস্ত্র পরেছো এই বস্ত্র তোমাকে ত্যাগ করতে হবে। তখনই সেই মহিলা বলল, আচ্ছা আমি এক্ষুনি এই বস্ত্র পরিত্যাগ করছি। এমনটা বলে সেই মহিলা নিজের ঘরে চলে গেল নিজের বস্ত্র পরিবর্তন করতে। আর তখনই সেই তিনজন ব্যক্তিও সেই মহিলার পেছন পেছন সেদিকেই চলে গেল। তখনই সেই বিধবা মহিলা বলতে লাগলো, আপনারা বাইরে দাঁড়ান, আমি এক্ষুনি বস্ত্র পরিবর্তন করে আসছি। কিন্তু সেই তিনজন ব্যক্তি বলতে লাগলেন, তোমার এখানে দাঁড়িয়েই এই সমস্ত কিছু করতে হবে আমাদের সামনে। সে মহিলা অবাক হয়ে গেল। তিনি বলতে লাগলেন, এটা কিভাবে সম্ভব, আপনি এগুলো কি বলছেন? বন্ধুরা, তারপর সেই মহিলাকে সেই তিনজন ব্যক্তি এমন এমন কাজ করতে বাধ্য করছিল যে কাজটি সম্বন্ধে ভাবলেও আপনারা অবাক হয়ে যাবেন। খুবই অবাক করা এই ঘটনা, খুবই অবাক করা এই কাহিনী। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। মধ্যপ্রদেশের একটি ছোট্ট জেলাতে বাস করত রচনা নামের একটি মেয়ে। সে খুবই গরিব পরিবারের মেয়ে ছিল, তাই খুব অল্প বয়সেই তার বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। তার যার সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল সেও গরিব পরিবারেরই ছেলে ছিল। রচনাকে দেখতে অপূর্ব সুন্দরী ছিল, কিন্তু সে একদম শিক্ষিত ছিল না। সে নিজের নামটা পর্যন্ত ঠিকভাবে সাইন করতে পারতো না। কিন্তু তার যার সঙ্গে বিয়ে হয়েছিল সে দিল্লিতে থেকে নিজের কাজবাজ করত। রচনার সঙ্গে যখন তার বিয়ে হয়েছিল সে রচনাকে দিল্লিতেই নিয়ে গেছিল এবং সেখানে তারা দুজনে মিলে সুখে শান্তিতে নিজেদের সংসার করছিল। বিয়ের এক বছরের মধ্যে রচনার একটি পুত্র সন্তান হলো। তারা নিজের পুত্র সন্তানের নাম রাখলো সূর্য। এভাবেই তারা তিনজন সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছিল। দেখতে দেখতে তাদের ছেলের বয়স দু বছর হয়ে গেল। কিন্তু হঠাৎই একদিন বিকেলের দিকে রচনা একটি খুব খারাপ খবর পেল। আসলে রচনার স্বামী যে কোম্পানিতে কাজ করত সেই কোম্পানিতে হঠাৎ করে একটি দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনার কারণে তার স্বামীর ঘটনাস্থলেই মৃত্যু হয়। তার মৃতদেহটা এতটাই খারাপ অবস্থা ছিল যে তার মৃতদেহকে বাড়িতেও আনা যায়নি, তাই সেখানেই তার অন্তিম সংস্কার করতে হয়েছিল। রচনা শেষবারের মতো নিজের স্বামীর মুখটা পর্যন্ত দেখতে পারেনি।
আর রচনার জীবনটা পুরোপুরি বরবাদ হয়ে গেছিল। সকালেই যার সঙ্গে এত কথাবার্তা বলেছিল, যার সঙ্গে এতক্ষণ সময় কাটিয়েছিল, হঠাৎ করে বিকেলের দিকে এমন একটা খবর পাওয়ার পর তার সমস্ত জীবন যেন ছারখার হয়ে গেছিল। নিমেষের মধ্যেই তার দুনিয়া যেন পুরোপুরি বরবাদ হয়ে গেছিল। রচনার ছেলের বয়স তখন দুই থেকে আড়াই বছর হবে। যখন ওই বাচ্চা ছেলেটি লোকের মুখে শুনলো যে তোমার বাবা মারা গেছে, তোমার বাবা আর জীবনে কখনোই বাড়ি ফিরবে না, তখন সেই ছোট্ট বাচ্চাটি আরো বেশি কান্নাকাটি করতে লাগলো। সে নিজের বাবাকে দেখার জন্য ছটফট করতে লাগলো আর চিৎকার করে বাবা বাবা বলে ডাকতে লাগলো। রচনা কোনোভাবে নিজের ছেলেকে বোঝালো এবং নিজের ছেলেকে শান্ত করার চেষ্টা করলো। তার ছোট্ট বাচ্চাটি বারবার করে রচনাকে বলতে লাগলো, মা বাবা কখন আসবে, বাবা কখন আসবে, বাবা যদি ভগবানের কাছে চলে যায় তাহলে বাবার সাইকেল এখানে কি করছে, বাবার জিনিসপত্র এখানে কি করছে। যখন রচনা নিজের ছোট্ট বাচ্চাটির মুখে এই সমস্ত কথা শুনলো, তখন সে তার বাচ্চাকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। মাকে এভাবে কাঁদতে দেখে ওই ছোট্ট বাচ্চাটা মাকে জড়িয়ে ধরে বলল, মা তুমি কেঁদো না, তুমি কেন কাঁদছো? বাবা নিশ্চয়ই আসবে, দেখো বাবা নিশ্চয়ই আমাদের সঙ্গে দেখা করতে আসবে, বাবাও তো আমাদেরকে ছাড়া থাকতে পারবে না, তুমি কেন কাঁদছো মা, তুমি একদম কেঁদো না। যখন রচনার ওই ছোট্ট বাচ্চাটি নিজের আদো আদো কণ্ঠে এই ধরনের কথাবার্তা বলছিল, তখন রচনার বুকের ভেতরটা যেন ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল। সে বুঝতে পারছিল না সে কি করবে, কিভাবে সে ওই ছোট্ট বাচ্চাটাকে বোঝাবে। এভাবেই দেখতে দেখতে কয়েকটা দিন কেটে গেল। রচনার অবস্থা তখন খুবই শোচনীয় ছিল, কারণ স্বামীর মৃত্যুর পর না তো সে ওখানে কাউকে জানতো, না তো তার থাকা খাওয়ার কোনো সংস্থান ছিল। তার স্বামী তাকে একটা ভাড়ার ঘরে রেখেছিল, আর স্বামীর মৃত্যুর পর ওই ভাড়ার টাকা সে কোথা থেকে জোগাড় করবে এটাও সে বুঝে উঠতে পারছিল না। এমনই একদিন রচনা যখন তার ছোট্ট ছেলেটিকে নিয়ে মার্কেটে গেছিল, তখন তার ছেলেটি একটি ফল আলাকে দেখে ফল খাওয়ার জন্য বায়না করতে লাগলো। সে বলতে লাগলো, মা আমাকে কলা কিনে দাও, আমাকে আপেল কিনে দাও, আমাকে আঙুর কিনে দাও। কিন্তু রচনা তার ছোট্ট বাচ্চাটিকে বলল, দেখ বাবা, আমার কাছে এখন একটাও টাকা নেই, আর এখন আমি তোকে কিছুই কিনে দিতে পারবো না। ছোট্ট বাচ্চারা কি আর এত কিছু বোঝে? সে নিজের মায়ের কাছে ফল খাওয়ার জন্য বায়না করতে লাগলো, কান্নাকাটি করতে লাগলো। রচনা নিজের ছেলেকে বারবার এটাই বোঝাচ্ছিল, দেখ বাবা আমার কাছে টাকা নেই, আমার কাছে যদি টাকা থাকতো তাহলে কি আমি তোকে কিনে দিতাম না? আমি তোকে কিনে দিতে পারছি না, এটাতে আমার কত কষ্ট হচ্ছে তুই বুঝতেও পারবি না। কিন্তু ছোট্ট ছেলেটি কিছুই বুঝলো না। সে ওই ফল আলার দিকে ছুটে গেল এবং সেই ফল আলাকে বলতে লাগলো, কাকু আমাকে একটা কলা দাও না, আমাকে একটা আঙুর দাও না।
ফলআলাটি যখন সূর্যকে এইভাবে আঙ্গুর আর কলা চাইতে দেখলো, তখন সে এক ফানা কলা আর দুটো আপেল সেই ছোট্ট বাচ্চাটিকে দিয়ে দিল। রাজু তখন সেই খাবার পেয়ে খুব খুশি হয়ে গেল। তখনই রচনা সেখানে চলে আসলো আর বলতে লাগলো, দাদা আপনি ওকে এগুলো দেবেন না, আমার কাছে একটাও টাকা নেই, আপনি আপনার টাকা দিতে পারবো না। তখনই সেই ফলওয়ালা বলল, বোন তোমার আমাকে টাকা দিতে হবে না, তোমার কোনো চিন্তা নেই, মনে করব আমি আমার ভাগ্নেকে দিয়েছি, এত কেন ভাবছো? সে ফল বিক্রেতার কথা শুনে রচনার চোখে জল চলে আসলো আর রচনা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। রচনাকে ওইভাবে কাঁদতে দেখে ফলওয়ালা বলল, কি হয়েছে বোন, তুমি এভাবে কাঁদছো কেন, তোমার কি কোনো সমস্যা হয়েছে? তখনই সূর্য বলল, আমার বাবা মারা গেছে তো, তাই আমার মার কাছে এখন একটাও টাকা নেই। আমি আমার মার কাছে কিছু চাইলে আমার মা আমাকে কিছু দিতেও চায় না। আমি আমার মাকে কত বলেছি, বাবা আসলে দেখবে তোমাকে খুব বকবে, তুমি আমাকে কিছু দিতে চাও না তো, আমার বাবার কাছে চাইলে আমার বাবা আমাকে সব কিছু দিত, আর তুমি এমন করো আমার সঙ্গে। রচনা যখন সূর্যর মুখ থেকে একথা শুনলো, সে আরো জোরে জোরে কাঁদতে লাগলো। ফলালা তখন বুঝতে পারলো যে এই মেয়েটি খুবই কষ্টে রয়েছে, সে অসহায় এবং অসহায় অবস্থায় সে নিজের ছেলেকে নিয়ে খুব বিপদে পড়েছে। তখনই ফলালাটি রচনাকে বলতে লাগলো, বোন তুমি কি খুব সমস্যায় রয়েছো? তুমি আমাকে বলতে পারো, তুমি আমাকে নিজের ভাই মনে করেই বলতে পারো। রচনা তখন নিজের সমস্ত সমস্যা সেই ফলআলাকে বলতে লাগলো। সে বলল, এখানে আমি আমার স্বামীর সঙ্গেই এসেছিলাম, কিন্তু পনেরো দিন আগে একটি দুর্ঘটনার কারণে আমার স্বামী মারা গেছেন। এখন আমি বুঝতে পারছি না যে আমি কি করব। আমার তো না থাকার সংস্থান আছে, না খাওয়ার সংস্থান আছে। কিছু টাকা জমানো ছিল, তাই দিয়েই একটা দিন চললো, কিন্তু এরপর আমি কিভাবে আমার ছেলেকে নিয়ে বেঁচে থাকবো আমি বুঝে উঠতে পারছি না। ফলালা যখন রচনার মুখ থেকে একথা শুনলো, তার খুব খারাপ লাগলো। সে বলতে লাগলো, বোন তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো। তখনই রচনা বলতে লাগলো, না দাদা আপনি এতটা বলেছেন এটাই অনেক। এমনটা বলে রচনা সূর্যকে নিয়ে সেখান থেকে বাড়ি চলে যেতে লাগলো। এমনই একদিন রচনা যখন নিজের ঘরে কিছু একটা কাজ করছিল, তখনই সেই ফলআলা তার বাড়ির সামনে থেকে ফল বিক্রি করতে করতে যাচ্ছিল। সূর্য যখন সে ব্যক্তিকে দেখলো, তখন সে কাকু কাকু বলে তার কাছে চলে গেল। যখন সে ফলআলা সূর্যকে দেখলো, তখন তাকে কিছু ফল দিয়ে দিল আর বলতে লাগলো, তুমি এখানে কোথা থেকে আসলে? তখনই সূর্য নিজের বাড়ির দিকে দেখিয়ে বলল, এই তো আমি এখানেই থাকি, দেখো আমার মা ওই যে বাইরে কাজ করছে। তখনই রচনা সে ফলআলার কাছে গিয়ে বলতে লাগলো, দাদা আপনি ভালো আছেন? ফলআলাটি বলল, হ্যাঁ বোন আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? রচনা বলল, ওই চলে যাচ্ছে, এখন দুটো বাড়িতে কাজ করি, সে কাজ করেই আমাদের দুজনের সংসার চলছে আর কি।
সূর্য বলতে লাগলো, মামু তুমি এখানে রোজ আসবে? তুমি কালকে যদি আসো আমার জন্য একটা গাড়ি নিয়ে আসবে। হ্যাঁ, আমার না খুব গাড়ি চালানোর ইচ্ছে, আমার সব বন্ধুর কাছে গাড়ি আছে, আমার কাছে একটাও গাড়ি নেই। তখনই সে ফলওয়ালা বলল, আচ্ছা ঠিক আছে, আমি যখন এর পরদিন আসবো তখন তোমার জন্য একটা গাড়ি নিয়ে আসবো। পরদিন যখন ফলওয়ালা সেই পাড়ায় ফল বিক্রি করতে আসলো, সে সূর্যের জন্য একটি ছোট্ট গাড়ি নিয়ে আসলো। গাড়ি পেয়ে সূর্য খুব খুশি হয়ে গেল। রচনা মাঝে মধ্যে সেই ফলওয়ালাকে সামান্য চা দিয়ে দিত, কখনো জল দিয়ে দিত। এভাবেই সেই ফলওয়ালা যখনই সেই পাড়ায় আসতো তখনই সূর্যের জন্য কিছু না কিছু নিয়ে আসতো।
এমনই এক
একদিন হঠাৎ করে রচনার ঘরে তিনজন ব্যক্তি প্রবেশ করলো। তারা ঠক জোচ্চোর ছিল এবং তারা বিভিন্ন বাড়িতে গিয়ে গিয়ে সেখানে চুরি করত এবং তারা নিজেদের সামনে যাকে পেত তার সঙ্গেই খারাপ ব্যবহার করত, খারাপ আচরণ করত। যখন রচনা তাদেরকে নিজের বাড়িতে ঢুকতে দেখলো তখন সে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, এরা কারা? এদেরকে তো জীবনে আগে কখনোই আমি এখানে দেখিনি।
করছিল।
এরা এমন একটি পরিবারকে টার্গেট করত যাদের পরিবারের লোকজন কম অথবা যারা খুব দুশ্চিন্তায় রয়েছে, খুবই বিপদে রয়েছে। এই ঠক জোচ্চোর ব্যক্তিরা যেই পরিবারে অ্যাটাক করত সেই পরিবারের সম্বন্ধে তারা আগে ভালো মতো জেনে নিত। তারা সেখানকার চায়ের দোকানে অথবা সেখানকার বিভিন্ন রকম দোকানে বা আশেপাশের লোকজনের কাছে সেই পরিবার সম্বন্ধে, সেই ব্যক্তিদের সম্বন্ধে অনেক কিছু তথ্য গ্রহণ করত। তারপর তারা একটি নির্দিষ্ট প্ল্যান বানিয়েই সেই বাড়িতে প্রবেশ করত। সেই তিনজন ব্যক্তি রচনা এবং রচনার ছেলের সম্বন্ধে সমস্ত কিছু আগের থেকেই জেনে নিয়েছিল। সমস্ত কিছু জানার পর তারা একটি প্ল্যান বানালো এবং সেদিন বিকালের দিকে তারা তিনজন রচনার বাড়িতে প্রবেশ করলো। রচনা যখন দেখলো যে তিনজন ব্যক্তি তার বাড়িতে এসেছে, তখন রচনা বলতে লাগলো যে আপনারা কাকে চান? আপনাদের কি কারোর সঙ্গে কোনো দরকার আছে? তখনই সেই তিনজন ব্যক্তির মধ্যে একজন বলতে লাগলো, মা, তোমার স্বামী যেভাবে এখান থেকে গেছে সেভাবেই তোমার স্বামী আবারও ফিরে আসবে, তুমি শুধু আমাদের কথা মতো চলো। রচনা খুব সাধারণ মেয়ে ছিল, সে লেখাপড়াও জানতো না, এমনকি নিজের সাইনটা পর্যন্ত নিজে করতে পারতো না। যখন তিনজন ব্যক্তি ওইভাবে রচনাকে বলতে লাগলো যে তোমার স্বামী যেভাবে গেছে সেভাবেই আবার ফিরে আসবে, শুধু আমাদের এইটুখানি কথা মেনে চলো, তখন রচনা তাদের কথায় হঠাৎ করে বিশ্বাস করে ফেললো। কারণ রচনা বুঝতে পারছিল না যে এরা কিভাবে জানলো যে সে বিধবা, তার স্বামী মারা গেছে। কিন্তু সেই তিনজন ব্যক্তি আশেপাশের লোকের কাছ থেকে রচনা এবং তার পরিবার সম্বন্ধে অনেক কিছু তথ্য জেনে তবে এসেছিল। তাই তারা রচনাকে এমন এমন কথা বলছিল যেটা শোনার পর রচনা বুঝতে পারছিল যে এরা হয়তো কোনো অলৌকিক কাজবাজ করতে পারে, অথবা এরা কোনো ওঝা বা কোনো ঝাড়ফুঁক করতে পারে, কোনো অলৌকিক কাজের দ্বারা হয়তো এরা আমার স্বামীকে আবারও আমার কাছে ফিরিয়ে আনবে। বন্ধুরা, শিক্ষার অভাব থাকলে মানুষের মধ্যে মানুষ এমন ধরনের কুসংস্কারাচ্ছন্ন জিনিসে খুব চট করে বিশ্বাস করে ফেলে।
অনেক শিক্ষিত মানুষরাও কিন্তু এদের ফাঁদে পা দিয়ে দেয়। এমন অনেক মানুষ আছে যারা মিথ্যে মিথ্যে কথা বলে মানুষের কাছ থেকে অনেক কিছু লুট করে নিয়ে যায়।
সে তিনজন
ব্যক্তি রচনাকে বলতে লাগলো, সবার আগে আমাদের কিছু ভিক্ষা দাও, আগে আমাদেরকে ভিক্ষা দাও, তারপর আমরা বলবো যে তোমাকে এর পরে কি করতে হবে। রচনা সেই তিনজন ব্যক্তিকে সামান্য সামান্য ভিক্ষা দিল। তারপর তাদের আসল খেলা শুরু হলো। তখনই তাদের মধ্যে একজন বলতে লাগলো, তুমি খুব চিন্তিত মা, তোমাকে দেখে খুবই দুশ্চিন্তাগ্রস্ত মনে হচ্ছে। তুমি ভাবছো তোমার স্বামী এই পৃথিবীতে নেই, এটাই তো ঈশ্বরের মায়া, এটাই তো ঈশ্বরের লীলা। তোমার স্বামী যেখানে আছে সেখানে সে খুব দুঃখে আছে, খুব চিন্তিত আছে। তবে তুমি যদি চাও তাহলে তুমি তোমার স্বামীকে আবারও ফিরিয়ে আনতে পারো। রচনা বলতে লাগলো, বাবা আপনারা এটা কি বলছেন? কিছুদিন আগে আমার স্বামী মারা গেছেন, আমার গ্রামের কয়েকজন ব্যক্তিরা ওনার অন্তিম সংস্কার করে এসেছিলেন, তাহলে আমার স্বামী আবার ফিরে কিভাবে আসবে? আপনারা যা বলছেন সেটার উপর তো আমি বিশ্বাস করতে পারছি না। তখনই সেই সাধুরা বলতে লাগলো, ঠিক আছে, তুমি যখন এটাকে সত্যি মনে করো, তুমি এতেই সুখী আছো, এই কারণেই তো তোমার এই অবস্থা, তুমি এত কষ্ট পাচ্ছ। তখনই তাদের মধ্যে একজন বলতে লাগলো, বাবা ও কিছুই বোঝে না, ওকে ক্ষমা করে দাও, ও জানে না ও কার সঙ্গে কথা বলছে। তুমি যে সর্বস্ব জানো, তুমি যে সব কিছু করতে পারো, তুমি চাইলেই যে তুমি ওর স্বামীকে ফিরিয়ে আনতে পারবে এটাও জানে না। এমনটা বলে তারা তিনজন আবারও সেখান থেকে প্রস্থান করতে লাগলো। তখনই রচনা খুবই ভয় পেয়ে গেল। সে দৌড়ে গিয়ে সেই ব্যক্তির পা ধরে বলতে লাগলো, বাবা আমাকে ক্ষমা করে দাও, যদি আমার স্বামী কোথাও থাকে তাহলে আমার স্বামীকে আবারও আমার কাছে ফিরিয়ে দাও। আমি ভুল করেছি তোমাকে এই সমস্ত কথা বলে, আমি বুঝতে পারিনি যে তুমি এত মহান একজন ব্যক্তি। তখনই সেই ব্যক্তি আরো দুজন ব্যক্তিকে ইশারা করলো। তখনই সেই ব্যক্তি বলতে লাগলো, বাবাকে বসার জায়গা দাও, বাবা আগে এক জায়গায় বসুক, তারপরেই তোমার সমস্যার সমাধান করতে পারবে। রচনা তখন তাদেরকে ঘরের ভিতর ঢুকতে বলল এবং ঘরের ভিতর ঢুকিয়ে তাদেরকে বিছানায় বসালো। তারপর রচনা তাদেরকে অনেক যত্ন আত্তি করলো, তাদেরকে চা দেওয়ার জন্য রান্নাঘরে চা করতে গেল। তাদের মধ্যে একজন ব্যক্তি রচনার পেছন পেছন রান্নাঘর অবধি চলে গেল। তারপর সে বলতে লাগলো, বাবা আমিষ খায় না, নিরামিষ খায়, তুমি এরকম জায়গায় এই এই কাজ করো না, পরিষ্কারভাবে করো। এই সমস্ত কথা সে রচনাকে বলতে লাগলো। আর রচনাও সেই ব্যক্তির কথা শুনে সে যেমনটা বলছিল তেমন তেমন কাজই করে চলেছিল। যখন রচনা তাদের জন্য চা বানিয়ে সেখানে নিয়ে আসলো, তখনই তাদের মধ্যে যে মেন ব্যক্তি ছিল, যার কথা শুনে অন্য দুজন ব্যক্তি চলছিল, সে বলতে লাগলো, তুমি যদি চাও তোমার স্বামী আবারও ফিরে আসতে পারে, শুধু আমাদের এই কাজটা তোমাকে করে দিতে হবে, আমরা যেমন যেমন বলবো তোমাকে ঠিক তেমন তেমনই করতে হবে। রচনা বলল, বাবা তুমি বলো আমাকে কি করতে হবে, তুমি যা বলবে আমি তাই করব। তখনই সেই ব্যক্তি বলল, তোমাকে একটা জিনিসের ত্যাগ করতে হবে। তুমি যদি সেই জিনিসের ত্যাগ করতে পারো তাহলেই তুমি তোমার স্বামীকে আবারও ফিরে পাবে। রচনা বলল, আপনি বলুন আমার কিসের ত্যাগ করতে হবে, আমি অবশ্যই সেই জিনিসের ত্যাগ করব। তখনই সেই তিনজন ব্যক্তি বলতে লাগলো যে তোমার নিজের এই সাদা বস্ত্রের ত্যাগ করতে হবে, এই বিধবার বসন তোমার ত্যাগ করতে হবে, তাহলেই একমাত্র তুমি তোমার স্বামীকে ফিরে পেতে পারো। রচনা যখন একথা শুনলো তখন সে তাড়াতাড়ি ঘরের ভেতরে ঢুকে গেল এবং নিজের বিধবার বস্ত্র ত্যাগ করার জন্য সমস্ত কিছু জোগাড়জান্তি করতে লাগলো। এদিকে রচনার পেছন পেছন আরো দুজন যে ব্যক্তি ছিল তারাও রচনার সঙ্গে তার ঘরেই ঢুকতে গেল। রচনা বলল, আপনারা বাইরেই দাঁড়ান, আমি এক্ষুনি আমার বস্ত্র পরিবর্তন করে আসছি। তখনই তাদের মধ্যে যে প্রধান ব্যক্তি ছিল সে বলল, তোমার আমাদের সামনে এখানে দাঁড়িয়েই বস্ত্র পরিবর্তন করতে হবে, তোমার এই সমস্ত কিছু এখানে দাঁড়িয়েই করতে হবে। রচনা তাদের কথা শুনে একটু অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, এটা কিভাবে সম্ভব, আমি এমনটা করতে পারবো না। এদিকে যখন এই সমস্ত ঘটনা ঘটছিল তখন রাজু পাশের বিছানাতেই শুয়েছিল। তখনই সেই তিনজন ব্যক্তি রচনাকে বলতে লাগলো, তুমি যদি চাও যে তোমার স্বামী ফিরে আসুক তাহলে আমরা যা যা বলছি তাই তোমাকে করতে হবে। রচনা বলল, কখনোই না, আমি কখনোই এমনটা করতে পারবো না। আপনারা যা বলছেন তা শুনে আমার মনে হচ্ছে যে আপনারা কখনোই কোনো ভালো মানুষ হতে পারেন না, কারণ কোনো ভালো মানুষ কখনোই এমন কাজ করতে বলবে না কোনো মহিলাকে। তখনই তাদের মধ্যে একজন নিজের পকেট থেকে একটি ধারালো অস্ত্র বার করলো এবং রাজুর কাছে চলে গেল এবং রাজুর গলায় সেই অস্ত্র ঠেকিয়ে দিয়ে বলতে লাগলো, তুমি যদি চাও যে তোমার ছেলে বেঁচে থাকুক তাহলে আমরা যা যা বলছি তুমি তাই তাই করবে। তুমি যদি তা না করো তাহলে তুমি বুঝতেই পারছো যে তোমার ছেলের সঙ্গে আমরা কি করব। সঙ্গে সঙ্গে রাজুও ঘুম থেকে উঠে গেল এবং চিৎকার চেঁচামেচি করতে শুরু করলো। তখনই সেই ব্যক্তি রাজুর মুখ চেপে ধরলো। রচনা বলতে লাগলো, দয়া করে আমার ছেলেকে কিছু করবেন না, আপনারা যা বলবেন আমি তাই করব। তখনই সেই তিনজন, তাদের মধ্যে যে দুজন ব্যক্তি ছিল তারা রচনাকে বলতে লাগলো, ঘরে যা যা সোনা গয়না আছে সব এক্ষুনি বার করো। রচনা বাধ্য হয়ে নিজের যতটুকু সোনা গয়না ছিল, যা যা তার কাছে ছিল সবই সেই ব্যক্তিদের হাতে তুলে দিল। তারপর তারা রচনার সঙ্গে খারাপ ব্যবহার করার জন্য, তার শ্লীলতাহানি করার জন্য তার দিকে এগিয়ে যাচ্ছিল। এমনই সময় সেই ফলওয়ালা, যার নাম অমিত ছিল, সে তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। প্রতিদিন সে যখনই রচনার বাড়ির সামনে দিয়ে যেত তখনই সে রচনাকে ডেকে সূর্যকে কিছু না কিছু জিনিস দিত। কখনো ফল দিত, কখনো খেলনা দিত, আবার কখনো সূর্যের জন্য যদি কিছু নিয়ে আসতো, ধরো কোনো টফি হয়, কোনো লজেন হয়, সেগুলো সে সূর্যকে দিয়েই যেত। সেদিনও অমিত নিজের ফলের ঠেলাটা নিয়ে রচনার বাড়ির সামনেই এসেছিল এবং অনেকক্ষণ রচনার বাড়ির সামনে দাঁড়িয়েছিল।
সে ভাবছিল কিছুক্ষণের মধ্যেই হয়তো সূর্য ঘর থেকে বেরোবে, তার কাছ থেকে জিনিস নেওয়ার জন্য আসবে। কিন্তু অনেকক্ষণ কেটে যাওয়ার পরও যখন সূর্য ঘর থেকে বেরোলো না, তখন অমিত বাবু সেখানে রচনার বাড়ির সামনে গিয়ে তার কলিং বেল প্রেস করতে লাগলেন। কিন্তু কলিং বেল প্রেস করার পরও যখন রচনা ঘর থেকে বেরোলো না, তখনই অমিত বাবুর একটু সন্দেহ হলো। তিনি জানলা দিয়ে ভেতরের দিকে তাকানোর চেষ্টা করলেন, কারণ তিনি জানতেন যে রচনা আর সূর্য বাড়িতে একা থাকে। এমন অবস্থায় যদি রচনার কিছু হয়ে যেত তাহলে সূর্য খুবই বিপদে পড়ে যেত, অথবা তারা কোনো বিপদে পড়েছে কিনা, তারা দুজন একা থাকে, কোনো সমস্যা হচ্ছে কিনা, এই সমস্ত কিছু জানার জন্যেই তিনি জানলা থেকে উঁকি মারলেন। তবে জানলা থেকে উঁকি মারার পর তিনি যে দৃশ্য দেখেছিলেন সেটা দেখার পর ওনার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেছিল। তিনি দেখলেন রচনার বাড়িতে তিনজন ব্যক্তি রয়েছে এবং তাদের মধ্যে থেকে দুজন ব্যক্তি রচনার সঙ্গে খারাপ আচরণ করতে চাইছে, আর আরেকজন ব্যক্তি সূর্যর কাছে বসে আছে এবং সূর্যর মুখে হাত দিয়ে তাকে মুখ চেপে রেখে দিয়েছে। যখন অমিত এই দৃশ্য দেখলো তখন সে ভাবতে লাগলো যেভাবে হোক রচনা আর সূর্যকে তার বাঁচাতেই হবে। অমিত তাড়াতাড়ি সেখানের স্থানীয় লোকজনকে একত্রিত করলো আর রচনার ঘরের দরজা ধাক্কা দিতে লাগলো। যখন সেই তিনজন ব্যক্তি হঠাৎ করে ঘরের দরজা ধাক্কানোর আওয়াজ শুনলো, তারা খুব ভয় পেয়ে গেল এবং তারা রচনাকে ছেড়ে দিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করলো এবং তারা জানলা দিয়ে পালানোর চেষ্টা করেছিল। তবে ততক্ষণে এলাকার অনেক লোকজন রচনার ঘরটাকে চারদিক থেকে ঘিরে ফেলেছিল এবং যখনই ওই তিনজন ব্যক্তি জানলা থেকে পালানোর চেষ্টা করলো, এলাকার লোকজন তাদেরকে ধরে ফেললো এবং স্থানীয় পুলিশের কাছে তাদেরকে নিয়ে গেল। স্থানীয় পুলিশ যখন এই সমস্ত ঘটনা শুনলো, তখন তারা স্থানীয় পুলিশ যখন এই বিষয়টার ইনভেস্টিগেট করলো, তারা জানতে পারলো এই তিনজন ব্যক্তি এমন অনেকের সঙ্গে এই একই কাজ করেছে। তারা তাদের বাড়িতে ঢুকে লুটপাট চালিয়েছে এবং সেখানে আরো অনেক খারাপ কাজ করে এসেছে। তারা ওই তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করলো এবং তাদের বিরুদ্ধে পরবর্তী মামলা চালানো হলো। এদিকে রচনা যখন দেখলো পাড়ার লোক সকলে মিলে তার প্রাণ রক্ষা করেছে, তখন সে সকলকে ধন্যবাদ জানালো। তখনই পাড়ার লোক তাকে জানালো যে ওই ফল বিক্রেতাই আসলে তার প্রাণ রক্ষা করেছে। সেদিন ওই ফল বিক্রেতা যদি না থাকতো তাহলে আজকে রচনা আর তার ছেলের সঙ্গে যে কি ঘটনা ঘটতো তা কল্পনারও বাইরে। রচনা তখন অমিতকে অনেক ধন্যবাদ জানালো। সে বলতে লাগলো, দাদা তুমি সত্যি আমাকে নিজের বোনের মতোই দেখো, তাই তুমি আজকে আমার প্রাণ রক্ষা করলে। তখনই অমিত বলল, বোন তোমাকে আমি আগেও বলেছি তুমি আমার সঙ্গে আমার বাড়ি দিয়ে থাকো, এইভাবে তুমি একা একা থাকো, এরমভাবে একা একা থাকলে যে কেউ তো তোমার ফয়দা নেওয়ার চেষ্টা করবে।
তখনই রচনা বলল, না দাদা, আমার আর জীবনে এই ভুল হবে না। আমি বুঝে গেছি চট করে কারোর উপর বিশ্বাস করা কখনোই উচিত নয়। হঠাৎ করে কারোর উপর বিশ্বাস করে তাকে বাড়িতে ঢুকিয়ে নেওয়া কখনোই উচিত নয়। এমনটা করলে আমরা বিপদে পড়তে পারি, আমাদের সঙ্গে এমন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তখনই অমিত বলল, বোন, আমার মনে হয় যে তোমার মানুষজনের মধ্যে থাকা উচিত। আমি তোমার জন্য আমার বাড়ির পাশেই একটা ভাড়া বাড়ি ঠিক করে দিচ্ছি, তুমি সেখানে গিয়ে থাকো। অমিতের কথা মতো রচনা কয়েকদিনের মধ্যেই অমিতের পাশেরই একটি ভাড়া বাড়িতে গিয়ে উঠল। তারপর থেকে অমিত রচনা আর তার ছেলের দেখাশোনা করত এবং রচনাও একটা গাইড পেয়ে গেল। রচনা সব সময় অমিতকে নিজের দাদার মতোই দেখেছে আর অমিতও রচনাকে নিজের বোনের মতোই ভালোবাসতো, তাকে বোনের মতোই সম্মান করত। ভবিষ্যতে রচনা দ্বিতীয়বার বিয়ে করেনি, সে নিজের ছেলেকে নিয়েই জীবনে বাঁচার স্বপ্ন দেখেছিল। সূর্য বড় হয়ে নিজের মাকে যথেষ্ট সম্মান করত, মাকে অনেক ভালোবাসতো। এদিকে সূর্যকে ভালো স্কুলে পড়াশোনা করানোর জন্য রচনা অনেক কঠোর পরিশ্রম করেছিল। সূর্য বড় হওয়ার পর নিজের মাকে অনেক যত্নে রেখেছিল। তার মা সারা জীবন যে কষ্ট করে নিজের ছেলেকে বড় করে তুলেছিল, সেই কষ্টের প্রতিদান সূর্য দিয়েছিল। তবে বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা একটা বিষয় খুব ভালো মতো জানতে পারি, অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে কোনো মানুষকে চট করে বিশ্বাস করে ফেলা কখনোই উচিত নয়। রচনা সেদিন যেটা করেছিল তার ফলে তার জীবনে অনেক বড় ক্ষতি হতে পারত, তার ছেলের অনেক বড় ক্ষতি হতে পারত, তার জীবনে অনেক বড় সংকট আসতে পারত। রচনাকে বাঁচানোর জন্য সেদিন অমিত বাবু এসেছিলেন, কিন্তু সব সময় কেউ কাউকে বাঁচানোর জন্য ঘটনাস্থলে উপস্থিত থাকে না। তাই আমাদের নিজেদের আত্মরক্ষা নিজেদেরকেই করতে হবে। তাই চট করে অজানা অচেনা ব্যক্তিকে কখনোই নিজের ঘরে প্রবেশ করতে দেবেন না। তার সম্বন্ধে সঠিক তথ্য নেওয়ার পরই তাদেরকে বাড়িতে ঢুকতে দেওয়া উচিত এবং সমস্ত বিষয়। তাই চট করে অজানা অচেনা ব্যক্তিকে কখনোই নিজের বাড়িতে প্রবেশ করতে দেবেন না। এছাড়া এমন কোনো ব্যক্তি যারা কোনোরূপ কোনো কুসংস্কারাচ্ছন্ন কথা বলে আপনাকে ছল চাতুরিতে ফাঁসাতে চাইছে, তাদেরকে কখনোই সহযোগিতা করবেন না, তাদেরকে কখনোই প্রশ্রয় দেবেন না। আজকের এই কাহিনী শুধুমাত্র এই বিষয়টার উপরে ভিত্তি করে তৈরি করা হয়েছিল। এই কাহিনীটি তৈরি করার উদ্দেশ্য হলো শুধুমাত্র আপনাদের জাগ্রত করা, আপনাদের সচেতন করা। তবুও যদি এই কাহিনীর কোনো অংশ আমার কোনো দর্শকের খারাপ লেগে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।